মুত্তারিদ এবং শাজ, টোটাল ৮ বাব।
জি, আজকে আমাদের মুনশাইবের প্রথম যে ৮টি বাব রয়েছে, মুত্তারিদের ৫টি বাব এবং সাজের ৩টি বাব, এই মোট ৮টি বাব। এই ৮টি বাব থেকে আজকে আমাদের পড়া। তো এখানে প্রত্যেকটা বাবের আমরা দেখতে পাচ্ছি, যেমন নাসর ইয়ানসুরু প্রথম বাব, তো এই বাবের একটা সরফে সগীর আছে, যেমন নাসর ইয়ানসুরু নাসরুন ফাহুয়া নাসিরুন, নাসরুন ফাহুয়া মানসুরুন, আল আমরু মিনহু উনসুর ওয়ান নাহয়ু আনহু লা তানসুর, আদ-দারফু মিনহু মানসুরুন ওয়া আল মিনহু মিনসারুন ওয়া মিনসারাতুন ওয়া মিনসারুন, ওয়া তাসনিয়াতুমা আনসারান ওয়া নুসরান ওয়াল জামিনহু আনসারুন ওয়া আনাসির ওয়া নুসরুন ওয়া নুসরায়াতুন। তো প্রত্যেকটা বাবের এরকম সরফে সগীর করবে। সরফে সগীর গর্দান দেওয়া হয়ে গেলে ওই বাবের সরফে সগীরের পরে দেখবেন অনেকগুলো মাসদার আছে, এবং তলাবা আর তলাবু, তলাবা ইয়াতলুবু। তো এই তলাবা দিয়েও নাসরার মধ্যে গর্দান দিতে হবে। তলাবা ইয়াতলুবু তলবান ফাহুয়া তালিবুন ওয়া তুলিবা ইয়াতলুবু তলবান, এভাবে এই নাসরা ইয়ানসুর যেভাবে গর্দান দিলেন, তলাবা ইয়াতলুবু এভাবে দিয়ে একবার লাস্ট পর্যন্ত গর্দান দিতে হবে। তলাবা দেওয়া মাসদার, এরকম যতগুলো মাসদার আছে প্রত্যেকটা মাসদার দিয়ে সরফে সগীর গর্দান দিতে হবে নাসরা ইয়ানসুরের মতো করে। যখন এ বাবটা হয়ে যাবে তখন এরপরে ২ নম্বর বাব দরাবা ইয়াদরিবু, দরাবা ইয়াদরিবু যে গর্দানটা আছে এই গর্দানটা দরাবা ইয়াদরিবু থেকে নিয়ে লাস্ট পর্যন্ত দিতে হবে, মুখস্থ করতে হবে। এগুলা কিন্তু প্রত্যেকটা মুখস্থ করতে হবে। তো দরাবা ইয়াদরিবু গর্দান দেওয়া হয়ে গেলে দরাবা ইয়াদরিবুর সরফে সগীরের পরে দেখবেন কি আছে, আপনার অনেকগুলো মাসদার আছে। তো এই মাসদারগুলো দিয়ে সরফে সগীর এর গর্দান দিতে, এই মাসদারগুলো দিয়ে দরাবা ইয়াদরিবু যেভাবে গর্দান দিলেন ঠিক এভাবে গর্দান দিতে হবে মাসদারগুলো দিয়ে। যখন দেওয়া হয়ে যাবে, একটা জিনিস খেয়াল করবেন, নাসার অংশ গর্দান দিতে পারলে দরাবা ইয়াদরিবু গর্দান দিতে পারবেন। তো নাসার অংশ থেকে দরাবা ইয়াদরিবু আপনার প্রত্যেকটা বাবের মধ্যে একবার আর এক সর্বোচ্চ ৫টি স্থানে পার্থক্য হবে, আর বাকি অন্য জায়গায় পার্থক্য থাকবে না, সব একরকমই। তো দরাবা ইয়াদরিবু ২ নম্বর বাব, ৩ নম্বর সামি আসমা, সামি আসমার মাসদার গর্দান দিবেন। প্রথমে সামি আসমা গর্দান, এরপরে সামি আসমার যে মাসদার আছে সেই মাসদারগুলোতে গর্দান। এরপরে ৪ নম্বর বাব ফাতা ইফতাহ, ফাতা ইফতাহ সরফে গর্দান দিতে হবে। সামি আসমা ফাতা ইফতাহ গর্দান দেওয়া হয়ে গেলে ফাতা ইফতাহ যে মাসদার আছে ওই মাসদারগুলো দিয়ে গর্দান দিতে হবে। এরকম প্রত্যেকটা ভাবে প্রায় 10টা 15 টাকার মাসদার আছে, প্রতিটা মাসদার দিয়ে গর্দান দিবেন ওইভাবে মতো করে। এরপরে ৫ নম্বর ভাবে কারামা একরম, এভাবে সরফে সগীর দিতে হবে। এরপরে সরফে সগীর দেওয়া হয়ে গেলে ওইভাবে যে মাসদার আছে ওই মাসদারগুলো দিয়ে সরফে সগীর দিতে হবে।
পরে 6 নম্বর বাব ফাজিল আফজুলু, হাসিবাই হাসিবু, ফাজিল আফজুলু, কাদা কাদু, 6, 7, 8 এই তিনটি বাবের মধ্যে শুধু সরফে সগীর দিতে হবে, কিন্তু এইগুলা দিয়ে মাসদারের গর্দান দিতে হবে না। শুধু প্রথম 1 থেকে 5 নম্বর বাব পর্যন্ত সরফে সগীর দিতে হবে এবং সরফে সগীরের যে মাসদার আছে ওই মাসদারগুলো দিয়ে সরফে সগীর দিতে হবে। আর একটা বাব আর এক বাবের মাঝে 5টি স্থানে পার্থক্য হতে পারে। যেমন নাসার অংশের একটা বাব, তো এভাবে দেখেন নাসারা ইয়ানসুরু, আর 2 নম্বর বাব দরাবা ইয়াদরিবু। দেখেন নাসারা দরাবা মিল আছে, মাঝের মধ্যে মিল আছে, কিন্তু যখন আর এক জায়গায় বাবে যখন সামিয়া, তখন মাঝের মধ্যে কি অমিল হয়ে গেল, ওজন পরিবর্তন হয়ে গেল। তাহলে মাঝির মধ্যে ওজন পরিবর্তন হতে পারে এক বাব থেকে এক বাবে। যেমন নাসারা দরবা মিল আছে, কিন্তু সামিয়ার মধ্যে মিল নাই। এরকম এক বাব থেকে আর এক ভাবে মিল হতে পারে, অমিল হতে পারে। এরকম ভাবে মুজারের মধ্যেও যেমন নাসারা ইয়ানসুরু, ইয়ানসুরু এখানে আনকালিমা পেশ, আর 2 নম্বর বাব দরাবা ইয়াদরিবু এখানে আনকালিমা জের। তাহলে পেশ এবং জের দুই বাবে কিন্তু পরিবর্তন হয়ে গেল। তাহলে বোঝা গেল কি যে মাজি এবং মুজারে এই দুই জায়গায় পরিবর্তন হতে পারে। এরপরে এখন আসেন আমর। যেমন নাসার অংশের আমর কি উনসুর, আর দরবা ইয়াদরিবু 2 নম্বর বাবের আমর কি ইদরিব। তাহলে আমরের মধ্যেও পরিবর্তন হতে পারে। এরকম ভাবে নাহির মধ্যে দেখেন পরিবর্তন হবে। যেমন প্রথম ভাবে নাসার অংশ উন লা তানসুর, আর 2 নম্বর বাব দরবা ইয়াদরিবু লা তাদরিব। তাহলে লা তাদরিব পরিবর্তন হলো এবং লা তানসুর পরিবর্তন, তার মানে নাহির মধ্যে পরিবর্তন হতে পারে। তাহলে আমরের পরিবর্তন, নাহি পরিবর্তন। এরপর ইসমে জরফ, ইসমে জরফের মধ্যে পরিবর্তন হতে পারে। তাহলে এক বাব থেকে আর এক বাবের মধ্যে সর্বোচ্চ 5টি স্থানে পার্থক্য হতে পারে। মাজি, মুজারে, আমর, নাহি, ইসমে জরফ, এই 5টি স্থানকে আমরা খেয়াল করে করে মুখস্থ করব, যেন এক বাবের মাঝি মুজারে আর এক বাবের সাথে হুবহু মিলে না যায়। দেখেন কখনো হুবহু মিলবে না। এবার নাসারা শুরু, নাসারা মাঝি মিলতেছে দরবের সাথে, কিন্তু মুজারের সাথে মিলে না। 5টি স্থানে পার্থক্য হতেই পারে, ঠিক আছে? তো এরকম 5টি স্থানে পার্থক্য নির্ণয় করে আমাদের পড়তে হবে, মাঝে মাঝে আমরা ইসমে জরফ। তো এই 5টি স্থানে খেয়াল করে থাকবেন আপনারা যে 5টি স্থানে কোন জায়গায় পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তন করে মনোযোগ দিয়ে পড়বেন। আর আজকের পড়াটা প্রত্যেকটা ভাবে সরফে সগীর মুখস্থ করতে হবে এক নিঃশ্বাসে। অনেকে আছে সরফে সগীর মুখস্থ দেখে দেখে পড়ে, মুখস্থ হয় না। যদি মুখস্থ না হয় তাহলে আপনি অনেক পরিমাণ পড়বেন, বারবার পড়বেন, 1 ঘন্টা তাহলে মুখস্থ হয়ে যাবে। যখন একটা মুখস্থ হয়ে যাবে তখন বাকিগুলো কিন্তু এই 8টাও মুখস্থ হয়ে যাবে। একটা মুখস্থের উপর নির্ভর বাকি 8টা মুখস্থ করবে। এই জন্য আপনারা প্রথমে একটা ভালো করে মুখস্থ করে নেবেন। একটা মুখস্থ করতে যদি সময় বেশি লাগে তো লাগুক, কিন্তু একটা মুখস্থ করে নেবেন। একটা মুখস্থ হয়ে গেলে তখন বাকিগুলো মুখস্থ করতে পারবেন।
তো আজকে পড়া কি বুঝে আসছে আসলে আমির ভাই, আমির হোসেন ভাই?
জি বুঝতে পারছি, জি হুজুর।
আচ্ছা ঠিক আছে, তাহলে পড়া এতটুকুই পড়া, বেশি বেশি পড়া না। তো ভালো করে পড়াগুলো পড়বেন এবং একবার ১ নম্বর বাব থেকে নিয়ে ৮ নম্বর বাব পর্যন্ত, কাদা একাদ পর্যন্ত সবগুলো বাব মুখস্থ করবেন বাবের সর্বসুখের, এবং ওই বাবের মাসদাগুলোতে সর্বসুখের গর্দান দিবেন। তো এইগুলা অনুযায়ী আপনি যেন গর্দান দিতে পারেন। আর গর্দান দেওয়ার সময় এক নিঃশ্বাসে দিবেন। এবার নাসর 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 ফাওয়া নাসির অনুসিরা ইউনুসর নাসর ফাওয়া মানসুরুন আল্লাহ মিনহু উনসুর নামলা তানসুর, এভাবে একবার ঠোঁটস্থ করে নেবেন। ঠোঁটস্থ করলে আপনার কাছে পড়াটা কি হবে, সহজ হবে। যদি ঠোঁটস্থ না করেন তাহলে তো আপনি পারবেন না। ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত।
জি ইনশাআল্লাহ।
তো আসসালামু।